আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। যাদের বাসা বাড়ি, প্লাট, দোকান ডেকোরেশন দরকার, মনোমুগ্ধকর কারুকার্য দরকার, তারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের খুব কাছের মাসুদ ভাই, সে ঢাকার ভিতরে ঢুকে, ঢাকার বাইরে তার অনেক সাইট চলতেছে অলরেডি। এটা একটা সাইট, এটা হচ্ছে বসুন্ধরার সাথে। তো দেখেন কাজগুলো কত সুন্দর হয়েছে, নিখুঁতভাবে কাজ করছে। যারাই মাসুদ ভাইয়ের হাতে কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাসা বাড়ি, ফ্ল্যাট, দোকান সব দিকেই আপনার স্বল্প খরচে করতে পারবেন আশা করি। সে সুন্দরভাবে কাজ করতে পারে।
আর কত ফিট কত কম হয়েছে? হ্যাঁ।
হ্যাঁ।
মার্কেটিং করেন নাকি?
একটু ছবি ছাড়ি দেয়, এত কষ্ট করে করলাম রান্নাঘরটা, আজ 3 দিন ধরে কাজ করতেছে।
আমার একটা জায়গায় আফসোস রে ভাই, মার্বেল না বানাই কি করলাম?
যাক, সমস্যা নেই।
মার্বেল না বসে কি
এটা তো লাইট নাই।
কার্টুন ফেলাই দিছেন?
না, কার্টুন রাখছে না।
ওই কার্টুন তো ইয়ে করতে হবে।
কি করতে হবে?
এ নাকি আপনারা ভিডিও ইয়ে করেন না, ভিডিও করেন না, শুধু আমার বেলায় দুটো করে ভিডিও ছিল,
কি হয়েছে?
শুধু আমার বেলায় দুটো করে ভিডিও ছিল।
হুম,
সুইচ করলেন
এটা ছবিতে সুন্দর লাগে, দেখেন আপনি কত সুন্দর লাগতেছে ছবিতে, দেখেন বাস্তব।
কেমন সুন্দর না? হ্যাঁ দেখছি দেন।